রিসেপশানটা কি সুন্দর, একেবারে নিখুঁত সাজানো গোছানো। টোটাল 35খানা রুম রয়েছে। আর মোটামুটি কত থেকে ভাড়া শুরু হচ্ছে?
আমাদের 500-600 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে।
রিসেপশানের রাইট সাইডে রয়েছে লিফটের ব্যবস্থা। রুম নাম্বার হচ্ছে 310। এখানে দেখুন বাথ টব রয়েছে, গিজার তো রয়েছে। শীতকালে আপনারা এখানে এলে কিন্তু কোনোই অসুবিধা হবে না। ওয়েস্টার্ন স্টাইল পট রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, এখানে তো কল রয়েছে, শাওয়ার রয়েছে। এখানে রয়েছে কিচেন। দেখুন আজকে কিছু ভাইয়েরা রয়েছে, তারা এখানে রান্না করে। কি হচ্ছে ভাই? মটন। তোমরা উপরে আছো, এখানে রান্না করে খাচ্ছ নাকি? নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? পড়ে গেছে পৌষ মাস আর চলে এসেছি তারাপীঠে। তারাপীঠে এসেছি আর হোটেল দেখাবো না এমন তো হয় না। আপনারা যারা তারাপীঠে আসবেন তাদের জন্য কিন্তু একটা বাজেট সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলের রিভিউ নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে যেই হোটেলটা দেখাবো সেই হোটেলটার নাম হচ্ছে তারাপদ বিশ্রাম গৃহ। আগে এই হোটেলের লোকেশানটা বুঝিয়ে দিই, তারপরে ভিতরে গিয়ে সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে দেবো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, তারামা সরণি থেকে যে রাস্তাটা তারাপীঠ জল ট্যাঙ্কের দিকে এসেছে, একদম এই হোটেলের অপোজিট সাইডেই কিন্তু তারাপীঠ জল ট্যাঙ্ক। এখানে আগে একটা ট্যাঙ্ক ছিল, এখন ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু অফিসটি রয়েছে। সামনে গেলেই কিন্তু তারামায়ের যে ভিআইপি গেট সেটা রয়েছে। তার দু তিনটে হোটেলের পরেই কিন্তু দেখুন তারাপদ বিশ্রাম গৃহ। এনাদের প্রপার্টিটা কিন্তু বেশ বড়। তাহলে চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এনাদের কটা রুম রয়েছে, কি রয়েছে না রয়েছে। দেখুন, চলুন ভিতরে যাই। চলুন, রিসেপশান এরিয়া কিন্তু প্রথমেই এই হোটেলে ঢুকেই। আর দেখুন রিসেপশানটা কি সুন্দর, একেবারে নিখুঁত সাজানো গোছানো। আর এখানে হোটেলের ম্যানেজার বাবু রয়েছেন। দাদা নমস্কার। তো আপনাদের এখানে কটা কি রুম রয়েছে?
আমাদের টোটাল রুম আছে 35।
টোটাল 35খানা রুম রয়েছে। আর মোটামুটি কত থেকে ভাড়া শুরু হচ্ছে?
আমাদের 500-600 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এবার সিজন অফ সিজন অনুযায়ী একটুখানি ভ্যারি করবে।
হ্যাঁ, কম বেশি কম বেশি হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগে প্রথমে দুটো রুম দেখিয়ে দিই, তারপরে আপনার সাথে কথা বলবো।
ঠিক আছে, আমাদের সমস্ত রকম কাস্টমারের জন্যই রুম আছে। আর ডিলাক্স রুম আছে, নর্মাল রুমও আছে, সব রকম রুমই আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু নর্মাল থেকে শুরু করে ডিলাক্স রুম আছে। আমি নর্মাল রুমও দেখাবো আর একটা ডিলাক্স রুমও দেখিয়ে দেবো, যাতে আপনাদের আইডিয়া হয়ে যায়। আর ফেয়ারটাও বলে দেবো যাতে ভাড়া নিয়ে পরে সমস্যা না হয়। তো চলুন রুমটা আপনাদেরকে দেখাই, চলুন।
এনাদের কিন্তু দেখুন রিসেপশানের রাইট সাইডে রয়েছে লিফটের ব্যবস্থা, অর্থাৎ আপনারা তিনতলায় চারতলায় রুম নিলে আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। পুরো বিল্ডিংয়ে কিন্তু সিসিটিভি সার্ভিলেন্স রয়েছে। যারা এসে রুম পেতে একটুখানি দেরি হবে, লেখা টেখা হবে, ততক্ষণ এখানে বসে কিন্তু বিশ্রাম নিতে পারেন। তাহলে চলুন, কোথায় রুম দেখাবেন এখন?
এখন প্রথমে আপনি শুরু করছি থার্ড ফ্লোর থেকে শুরু করি।
Third floor.
First floor second floor সব ভাড়া আছে,
আচ্ছা আচ্ছা, ফার্স্ট আর সেকেন্ডে এখন গেস্ট রয়েছে, তো আমরা থার্ড ফ্লোরে যাব, চলুন।
সব লোকজন আছে। হ্যাঁ
তো লিফটে করে আমরা চলে এলাম এখন তারাপদ গেস্ট হাউসের থার্ড ফ্লোরে। চলুন প্রথম রুমটা আপনাদেরকে দেখাই। প্রথমেই যে রুমটা আমি আপনাদেরকে দেখাবো, দেখুন রুম নাম্বার হচ্ছে 310। ভেতরে ঢুকেই দেখুন একটা কিং সাইজ বেড রয়েছে, এখানে সোফা রয়েছে, টেবিল রয়েছে, ওখানে আয়না রয়েছে, এখানে টিভি রয়েছে। আর দারুণ কিন্তু বেশ ছিমছাম সাজানো গোছানো। এটা এসি রুম তাই তো?
হ্যাঁ, সব রুমে এসি রুম।
আচ্ছা, ওখানে রয়েছে জানলা। আর এই শীতকালে কেউ যদি এই এসি রুমকে নন এসি করে নিতে চায় সেটা পসিবল তো?
সেটা পাবে। হ্যাঁ,
একদম। আর এই লেফট সাইডে রয়েছে কিন্তু বাথরুম। বাথরুমটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন কোমোড রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যান্ড শাওয়ার রয়েছে, গিজারও রয়েছে কিন্তু, এখানে তো আয়না আর বেসিন রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু বেশ দারুণ রুমটা। তো 310-এর পরে যেই রুমটা এবার আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে দেখুন রুম নম্বর 312। এটা কিন্তু একটা ডবল বেডরুম। ঢুকেই দেখুন কিং সাইজ দুটো বেড রয়েছে, মোটামুটি তিনজন তিনজন ছজন তো আরামেই, সাতজনও হয়ে যাবে একটা বাচ্চা থাকলে। এখানে রয়েছে দুটো ফ্যান দেখুন ওপরে, এসি তো রয়েইছে, এখানে একটা টেবিল রয়েছে, আচ্ছা টিভি রয়েছে, আর লাইটও যথেষ্ট রুমে, একদম সাজানো গোছানো।
দুটো দুটো রয়েছে।
এখানে একটা সোফাও রয়েছে, আপনারা বসে সোফাতে এই টেবিলে খাওয়া দাওয়া করতে পারেন। আর এর বাথরুমটাও আপনাদেরকে দেখিয়ে দিই, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, স্পেশিয়াস। এখানেও কিন্তু গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে, তো সমস্ত কিছুই দারুণ। ওখানে কিন্তু হ্যান্ড শাওয়ারও রয়েছে দেখতে পাচ্ছি। তো এখন সেকেন্ড ফ্লোরে যে রুমটা আপনাদেরকে দেখাবো দেখুন রুম নাম্বার 2 স্পেশাল। চলুন এই স্পেশাল রুমের ভিতর কি আছে আপনাদেরকে দেখাই। দেখুন ভিতরের অ্যাম্বিয়েন্সটা শুধু দেখুন একবার। এখানে রয়েছে কিন্তু প্রথমেই বেসিন আর আয়না টয়লেটের বাইরে। এখানে রয়েছে সোফা এবং ডাইনিং টেবিল, চেয়ারও দেওয়া আছে, দারুণ ব্যবস্থাপনা। এখানে রয়েছে দেখুন একটা সিঙ্গেল বেড, দুটো ডাবল বেড, মোটামুটি তিনজন তিনজন ছজন, একজন সাতজন আপনারা এই রুমটাতে থাকতে পারবেন। এখানে একটা টেবিল রয়েছে, এসি রয়েছে। রুমের অ্যাম্বিয়েন্সটা শুধু দেখুন, দুটো জানালা রয়েছে, বড় বড় একদম দুটো জানালা। এই রুমটা স্পেশালিটি এটাই হচ্ছে যে একসাথে আপনারা কিন্তু ফ্যামিলি, ছজন সাতজনের ফ্যামিলি আপনারা কিন্তু একসাথে এসে এখানে থাকতে পারবেন। আর এর বাথরুমটাও আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন।
বাথটব আছে।
আহা হা, এখানে দেখুন বাথটব রয়েছে, গিজার তো রয়েছে। শীতকালে আপনারা এখানে এলে কিন্তু কোনোই অসুবিধা হবে না। ওয়েস্টার্ন স্টাইল পট রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, এখানে তো কল রয়েছে, শাওয়ার রয়েছে, দারুণ ব্যবস্থাপনা, দারুণ। তো মোটামুটি তিন চারটে রুম আপনাদেরকে দেখালাম। এবারে নিচে রিসেপশানে গিয়ে আপনাদের সাথে কথা বলিয়ে দিই যে কোনগুলোর ভাড়া কীরকম। চলুন। যারা রান্না করে খাবেন, এই দেখুন ফার্স্ট ফ্লোরে, মানে গ্রাউন্ড ফ্লোর যাকে বলা হয়, একদম এই ভিতরে এসে কিন্তু এখানে রয়েছে কিচেন। দেখুন আজকে কিছু ভাইরা রয়েছে, তারা এখানে রান্না করে। কি হচ্ছে ভাই? মটন। তোমরা উপরে আছো, এখানে রান্না করে খাচ্ছ নাকি? একদম। তাহলে চলুন রুমগুলো তো দেখিয়ে নিলাম, এবারে কথা বলে দিই যে কোন রুমটার কত টাকা ভাড়া সেই সমস্ত নিয়ে। চলুন। দাদা, তো রুমগুলো দেখালাম, বেশ যথেষ্ট ভালো।
হ্যাঁ,
কারো দেখে যে অপছন্দ হবে সেরকম নয়। আপনাদের নানান ক্যাটাগরির রুম আছে, সবাই চারটে দেখলে একটা পছন্দ হবেই। তো কোনটার ভাড়া কীরকম আমাকে তো চারটে দেখালেন, একটুখানি বলে দিন।
আমরা যেটা রুমটা দেখালাম প্রথমে, যেটা হচ্ছে আপনার থার্ড ফ্লোরের 310 নম্বর রুম, ওটার ভাড়া হচ্ছে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, গিজার নিয়ে 700 টাকা, এসি নিয়ে 700-800 এরকম, আর নন এসি 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে যে ঘরটা দেখালাম ডবল বেডের, যেটা দুটো খাট আছে, সুপার ডিলাক্স রুম, ওটা আপনার 18 ফুটের ঘর আছে ঘরটা।
হ্যাঁ, আচ্ছা,
আর কমোড বাথরুম আছে, দুটো ফ্যান আছে, এসি আছে, গিজার আছে।
হ্যাঁ,
ওই ঘরটার ভাড়া 1600 টাকা, ঠিক আছে।
আচ্ছা
ওটা গিজার নিয়েও 1600 টাকা, আপনার এসি চললেও তখনও 1600 টাকা।
আচ্ছা
এবার সিজনাল জন্য 100-100 টাকা এদিক ওদিক কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা।
আর যেটা বাথটব দেওয়া যেটা ঘর,
এসি CL2, হ্যাঁ
special 2, ওটার ভাড়া হচ্ছে আপনার নন গিজার নন এসি করে 1600 টাকা, আর গিজার নিলে পরে এসি নিলে পরে ওটা 2000 টাকা পড়ে, ঠিক আছে।
আচ্ছা। আর শুধু গিজার নিলে, এসি না নিলে মানে 1800 টাকা।
হ্যাঁ, শুধু গিজার 1800 টাকা মতো, 1700-1800 এরকম পড়ে।
আচ্ছা আচ্ছা। আর যেটা সিঙ্গেল বেডের ওপরে একদম দেখালাম
সিঙ্গেল ওটা হচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 1000 টাকা। চরণদা।
তো আপনাদের কি মনে হয় বলুন, এই বাজেটের মধ্যে তারাপীঠে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রুম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হোটেল আপনারা বুকিং করলে আপনারা কিভাবে বুকিং করবেন সেই কথাটা বলে দিই। তো বুকিং করতে গেলে কিভাবে বুকিং,
আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নম্বরে ফোন করে বুকিং হয়ে যায়।
আচ্ছা ফোন নাম্বারটা একটু বলে দিন,
আর হ্যাঁ, আর যখন 9732164536, 6297775301।
আমি ফোন নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিলাম।
হ্যাঁ,
আর বুকিং করার জন্য কি করে ফোনপে করে দেবে বুকিংয়ের জন্য, বুকিং অ্যামাউন্ট?
ফোনপে করে দিলে ভালো হয়, সবচেয়ে ফোনপে করলে ভালো হয়।
একদম একদম
হ্যাঁ, রুমটা কনফার্ম হয়ে যায় আরও।
একদম, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে রুমটা কনফার্ম হয়ে যায়।
আমরা রুম নাম্বার দিয়ে দিই।
তো আপনাদের এই বাজেটে এই হোটেলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যারা এখানে এসেছেন থেকেছেন তাদের কি এক্সপিরিয়েন্স হয়েছে তারা কিন্তু অবশ্যই দেখাবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
তারা চল আমাদের ছবি তোলা ফটো। দিদি এসো এখানে। দিদি।